নির্বাচন হতে হবে। সতেরো বছর ভোট কনে ছিল? সতেরো বছর নির্বাচন কি করে আদায় করতে হয় সব জানেন, আমরাও তো জানি। সতেরো বছর তো খালি নয়া পল্টনে শাটার টেনে চেয়ার নিয়ে বসে থাকতেন। সতেরো বছর যদি ধৈর্য ধরা যায়, সতেরো মাস ডক্টর ইউনূসের দেওয়া যাবে না? দেওয়া যাবে কিনা? যেই ডক্টর ইউনূস আসার পরে এই রমজানে পণ্যের দাম, দ্রব্যমূল্যের দাম সহনীয় সহনীয় ছিল কিনা? সহনীয় পর্যায়ে ছিল। বিদ্যুৎ ইফতার সাহরির সময় গিয়েছে? যাই নাই। জামাতও যদি এই মুহূর্তে নির্বাচন দাবি করে তাদের বিরুদ্ধে কথা বলবো, কারণ সতেরোটা বছর আপনারা কোথায় ছিলেন? কারণ আগের সরকার তাহাজ্জুদ পড়ে ভোট নিয়ে টিকতে পারে নাই, আর এই সরকার তো নামাজই পড়ে না, ঠিক না বেঠিক? আমাদের ডক্টর ইউনূস জাতিসংঘের মহাসচিবকে নিয়ে ডাইরেক্ট টেকনাফে নিয়ে যেয়ে রোহিঙ্গা বানায় ছেড়ে দিয়েছে, ঠিক না বেঠিক? গায়ে পাঞ্জাবি পরায়ে রোজা রাখায় ইফতার করায় ছেড়েছে। বাবা তুই হিন্দু তাই কি নামাজ পড়তে হবে? এই দেশের সরকার শেখ হাসিনা সরকার সাবেক, আমি অত্যন্ত মহব্বত করি, তার পরিবার এসেছিল এই দেশে ইসলাম প্রচারের জন্য। এই জমিন তার বাবা, কার? তার বাবা, এই দেশ তার বাবা এনে দিয়েছে। শেখ হাসিনা পালায় না, সেই দেশ থেকে আমার দাদারা শেখ হাসিনা নিয়ে চলে গেল, সহ্য করা যায়? বাবার দেশ থেকে শেখ হাসিনা নিয়ে গেল শ্বশুর বাড়ি। এটা আমার কথা বুঝেছেন কিনা? আমার কথা হলো, দেশটা কোথায় গিয়েছিল যেই দেশ থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী যার বাবাই দেশ দিয়েছে সেই এই দেশে থাকতে পারল না, আর তার দাদারাই নিয়ে গেল। তার মানে এতদিন দাদাগের মাল এই দেশে ছিল। কথা কি বোঝা গেছে? দাদাদের মাল এই দেশে ছিল, ওই মাল দিয়ে মুসলমান হত্যার পরিকল্পনা শুধু নয়, আমার তাওহীদি জনতাকে পঙ্গু করেছে, হত্যা করেছে, খুন করেছে, ক্রস ফায়ার দিয়েছে, ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে শেষ করে দিয়েছে। বলেন ঠিক কিনা? এই ছিল ষড়যন্ত্র। যদি আজকে ছাত্র জনতা না জাগতো, এখন যারা বলে নির্বাচন হতে হবে, সতেরো বছর ভোট কনে ছিল? কথা কয় না। সতেরো বছর নির্বাচন কি করে আদায় করতে হয় সব জানেন, আমরাও তো জানি। সতেরো বছর তো খালি নয়া পল্টনে শাটার টেনে চেয়ার নিয়ে বসে থাকতেন, কথা কয় না। নির্বাচন সতেরো বছর যদি ধৈর্য ধরা যায়, সতেরো মাস ডক্টর ইউনূসের দেওয়া যাবে না? দেওয়া যাবে কিনা? যেই ডক্টর ইউনূস আসার পরে এই রমজানে পণ্যের দাম, দ্রব্যমূল্যের দাম সহনীয় সহনীয় ছিল কিনা? সহনীয় পর্যায়ে ছিল। বিদ্যুৎ ইফতার সাহরির সময় গিয়েছে? যাই নাই। আমরাও নির্বাচন চাই, আমার বিএনপির ভাইয়েরা ভুল বুঝার কোনো সুযোগ নাই। জামাতও যদি এই মুহূর্তে নির্বাচন দাবি করে তাদের বিরুদ্ধে কথা বলবো, কারণ সতেরোটা বছর আপনারা কোথায় ছিলেন?
সতেরো বছর কোনো ভোট, রাত্রি ভোট হয়ে গেল। আমার চাচা, এই যে দাদা হাজি সাহেব না গাজী সাহেব, উনি চেয়ারম্যান সাহেব, উনি গিয়েছে ভোট দিতে অনেক কষ্ট করে, যে বলতেছে যে বাবা আমার নাম্বারটা দেখিয়ে দাও। বলছে বাবাজি সে ভোট তো দেওয়া শেষ। কি বলো, ভোট দেওয়া শেষ হবে কেন? আমি তো সকালবেলায় তো আসলাম। বলছে কখন রওনা দিয়েছেন, কখন বাড়িতে? ফজর পড়েই তো আসলাম। বলছে আমরা তো সে তাহাজ্জুদ পড়ি কাম সারিছি। কি করে? চেয়ারম্যান বলছে যে আমি তো ফজর পড়েই বাড়িতে বেরোইছি। তো বলছে আমরা তো সে তাহাজ্জুদ পড়েই কাম সারা শেষ। তাহলে বাবা চলি যায়, তো চলি যাচ্ছে, ডাক দিয়ে বলছে চাচা শোনেন, চাষিরে যেন আবার পাঠাইয়েন না। তোমার চাষিও ভোট দিয়েছে? তো বলছে হ্যাঁ চাষিরটাও হয়েছে। আহা গো, কত বড় নেমো খারাম, আল্লাহ তুমি ওর জাহান্নামে রেখে দাও, ওর সাথে আমি জান্নাতে যাবো না। তো বলছে চেয়ারম্যান সাহেব মুরব্বী, চাষির সাথে এত রাগ কিসির? বলছে রাগ হবে না কেন বাবা, আজ বারোটা বছর হলো ও মরি কব্বরে শুয়েছে, তাই এই সে যখন ভোটটা দিয়ে গেছিস তা আমার সাথে একটু দেখা করে যাবি না? আমার সাথে একটু দেখা করে যা, আমি বুড়ো কি করে বাঁচি। ঠিক না বে ঠিক? মুরব্বীরা কষ্ট করে যে ভোটের মাঠে যে ভোট দিতে পারে নাই, তাহাজ্জুদ পড়ে ভোট দিয়ে আসে। আমি বলি নির্বাচন নিয়ে টেনশন করার দরকার নাই, কারণ আগের সরকার তাহাজ্জুদ পড়ে ভোট নিয়ে টিকতে পারে নাই, আর এই সরকার তো নামাজই পড়ে না। ঠিক না বে ঠিক? এত টেনশনের কি আছে? তাহাজ্জুদ পড়ে যদি চেয়ার না টিকানো যায়, তা যে নামাজ পড়ে না তার কি চেয়ার টেকবে? আগের হাজী সাহেব তো সকালবেলা উঠে আগে যায় নামাজ খুঁজতো, কথা কয় না, যায় নামাজ খুঁজে তারপরে ফজরের নামাজ, তারপরে কোরআন তেলাওয়াত, তারপরে দিনে শুরু করতো, আল্লাহ বিল্লাহ করি, তসবি তাহলিল করি, তারপরে যেই দিন শুরু করতো। সে যদি চেয়ার না টিকাতে পারে, ডক্টর ইউনূসের তো মানসি বলে সুদখোর, তো সে টিকাবে কি করে? আমার কোন দিন টিকানো যাবে? সুতরাং টেনশনের কোনো দরকার নাই। ডক্টর ইউনূস যতদিন এসেছে তাকে একটু কাজ করতে দেন। সে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থামিয়েছে, বন্ধ হয়ে যাওয়া ব্যাংকগুলো আবার চালু করে দিয়েছে, বাংলাদেশের অর্থনীতির চাকাকে ঘুরে দাঁড়াতে সক্ষম সক্ষম সক্ষমতা দেখিয়েছে, বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক এমন করেছে যেই চাইনায় যাওয়ার পরে শেখ হাসিনার সাথে চাইনা সরকার মিটিং করা তো দূরের কথা, তার সাথে দেখাও করে নাই। আর ডক্টর ইউনূসকে চাইনা সরকার স্পেশাল বিমান দিয়ে চাইনায় নিয়ে যে রাষ্ট্রীয় সম্বর্ধনা, সম্মাননা, ডক্টরেট ডিগ্রি সহ বাংলাদেশের স্বার্থের জন্য অনেক কিছুই দিয়েছে। বলেন ঠিক না ভাই ঠিক? শুধু তাই নয়, যারা জাতিসংঘের মহাসচিবের সাথে মিটিং করার জন্য টাইম পায় না, একটু টাইম চাই কিন্তু টাইম দেয় না, দেয় নাই, সেই দেশে আমাদের ডক্টর ইউনূস জাতিসংঘের মহাসচিবকে নিয়ে ডাইরেক্ট টেকনাফে নিয়ে যেয়ে রোহিঙ্গা বানায় ছেড়ে দিয়েছে। ঠিক না ভাই ঠিক?
গায়ে পাঞ্জাবি পরায়ে রোজা রাখায় ইফতার করায় ছেড়েছে। বলছে তুই হিন্দু তাই কি নামাজ পড়তে হবে? বোঝেননি? বলছে কোনো কথা নেই, আইসাও যখন পাঞ্জাবি পড়ি তোর ইফতার করে রোজা আছে, এরই খাওয়াই তো রোজা রেখে দে। আর আমাদের দেশের সাবেক নেত্রীরা দাদাদের দেশে যে তিলক মারত, কথা কয় না, ঠিক না ঠিক? সুতরাং চেয়ার রক্ষা করার জন্যে যতই দাদাদের ধরেন, বাবাদের ধরেন, এই চেয়ারের মালিক আল্লাহ এবং বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ আল্লাহ তার রাসূলের পথ মাইনাস করে চেয়ার টিকিয়ে রাখা যাবে না, বলেন ঠিক না? তাওহিদি জনতা জেগেছিল, তাওহিদি জনতা প্রয়োজন লাগলে আবারও জাগবে। কিন্তু বাংলাদেশের জনগণ এখন একটা সিদ্ধান্ত আমার মনে হচ্ছে নিয়ে ফেলেছে যে সব কিছু দেখা শেষ, আগামীতে দেখতে চায় দাড়ি টুপির বাংলাদেশ। ঠিক না বেঠে? কারণ সব দল আমরা দেখলাম, ইংরেজদের শাসন দেখেছি, আমরা পাকিস্তানিদের শাসন দেখেছি। ইংরেজরা দুইশো বছর শোষণ করেছে, পাকিস্তানিরা তেইশটি বছর শোষণ করেছে। এরপরে স্বাধীনতা পরবর্তী আমরা তিপ্পান্নটা বছর পার করলাম। এই তিপ্পান্ন বছরে কেউ বলল সোনার বাংলা গড়বে, কেউ বলল সোনালী বাংলা গড়বে, কেউ বলল রূপালী বাংলা গড়বে, কেউ বলল সবুজ বাংলা গড়বে, কেউ বলল নতুন বাংলা গড়বে, কেউ বলল ডিজিটাল বাংলা গড়বে। আর আমার ওবায়দুল কাদের বলল যে স্মার্ট বাংলা গড়া হবে। ঠিক না বেঠে? এই স্মার্ট বাংলা গড়তে যে স্টেজ ভেঙে ফেলল। কিন্তু স্বাধীনতার পর থেকে তিপ্পান্ন বছর এবং স্বাধীনতার আগের বহু বছর আমরা এই দেশে কাউকে শান্তি দিতে দেখি নাই। আমরা দেখেছি নির্যাতন, নিষ্পেষণ, জুলুম, হত্যা, ধর্ষণ, গণধর্ষণ, রক্তপাত, খুন খারাপি, ছিনতাই, রাহাজানি, পরনিন্দা, পরচর্চা, পরের ক্ষতি, সব কিছু দেখেছি। আমরা এই বাংলাদেশে সুখ খুঁজে পাই নাই। একটিবার দাড়ি টুপিওয়ালাদের হাতে ক্ষমতা দিয়ে দেখতে চাই, আল্লাহর কোরআন বাংলার জমিনে কায়েম করে দিয়ে দেখতে চাই, সুখ আসে কি আসে না আমরা দেখতে চাই। সব কিছু দেখা শেষ, আগামীর বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। নারায়ে তাকবীর।
সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন।
ঠিক না বেঠে? সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে কোরআনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়।
দিনের বিজয় যদি আনতে হয় আল্লাহর পথে অবিচল অটল বিশ্বাস নিয়ে থাকার দরকার আছে না নাই? থাকতে রাজি আছেন আপনারা? থাকা কি যাবে? আজকের এই কোরআনের মাহফিল, আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল, এখানে যারা এসেছেন বসেছেন, আল্লাহ যাদেরকে কবুল করেছে তারাই আসতে পেরেছেন, তারা এখানে বসতে পেরেছেন। আল্লাহ যাদের কবুল করে না তারা এসব জায়গায় আসতে বসতে পারে পারে বলেন? কারণ এই জায়গাগুলো সবার জন্য নয়, এই জায়গাগুলো স্পেশাল মানুষের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গার জন্য নির্দিষ্ট কিছু লোক রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যত নবীকে নবুয়ত দিয়েছেন তাদের চরিত্র ভালো ছিল না খারাপ ছিল? আল্লাহর নবী নবুয়ত পেয়েছেন কত বছর বয়সে? চল্লিশটা বছর বয়সে নবুয়ত পেয়েছেন। এই চল্লিশ বছর আগের জীবনে আল্লাহ রাসূল মিথ্যা বলেছেন এমন কোন প্রমাণ কি আছে? পরনিন্দা করেছেন, পরচর্চা করেছেন, গীবত করেছেন, কাউকে মেরেছেন, কাউকে কেটেছেন, কারো সম্পদ ফাঁকি দিয়েছেন, কারো কোনো জিনিসপত্র চুরি করেছেন, এমন কি আছে? না, নাই। বরং কাফেরেরা আল্লাহর রাসূলকে এতটাই বিশ্বাস করত, যখন নবুয়ত পেয়ে দিনের দাওয়াত দিত, তারপরেও আল্লাহর রাসূলের কাছে তাদের সম্পদগুলো গচ্ছিত রাখতো। বলেন সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে নবুয়ত দান করেছেন তাদের জীবন শুরু থেকে নবুয়ত পাওয়া পর্যন্ত জীবনে অন্যায় নাই, অপরাধ নাই, অনাচার নাই, পাপাচার নাই, কদাচার নাই, খারাপ নাই। আল্লাহ বাছাইকৃত লোকদেরকেই আল্লাহর দিনের কাজ করিয়েছেন। বলেন ঠিক কিনা? এই মাহফিলেও আল্লাহ তাদেরকেই কবুল করবেন যাদেরকে আল্লাহ বাছাইকৃত করে রেখেছেন। এখানে আল্লাহ গড় পড়তা কবুল করবেন না। অনেকেই আসবেন কিন্তু শেষ পর্যন্ত থাকতেও পারবে। কারণ কি? কারণ হলো এই জায়গা সবার জন্য নয়। মুরগি দেখেন না, মুরগি মুরগি ডিম তাওয়া দেয়, দিয়ে বাচ্চা ফুটায়। দশটা মুরগির বাচ্চা, মেম্বার সাহেবের দশটা মুরগি ডিম পেড়েছে, একটা মুরগি দশটা ডিম পেড়েছে, কয়টা? তো আমরা আসার কারণে আবার মেম্বার বাড়ি খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে যেয়ে পাঁচটা ডিম সেদ্ধ করে খাওয়াইছে, তাহলে বাকি আছে কয়টা? মুরগি যখন তাওয়া লাগা হয়েছে, তাওয়া লাগা তো বোঝেন, তাওয়া লাগা হয়েছে, তখন মেম্বারে বলছে খালি শুধু ভোট করি বেড়াও, মুরগি যে তাওয়া লাগা হয়েছে পাঁচটা ডিম বসাইলে লস হয়ে যাবে না, তার থেকে আর পাঁচটা ডিম খুঁজে নিয়ে আসো। গ্রামে খুঁজেছে, খুঁজে পেয়েছে হাঁসের ডিম পাঁচটা। কয়টা? মুরগির পেটের নিচে হাঁসের ডিমও দিলে ফোটে না ফোটে না? হাঁসের ডিম দিয়েছে, ফুটেছে। মুরগির বাচ্চা আর হাঁসের বাচ্চা একসাথে সকালবেলা যখন নিয়ে মুরগি বেড়াচ্ছে, সবাই ওয়াজ করে বলতেছে, দেখো এই এলাকা কিন্তু বানভাসী অঞ্চল, যে কোনো সময় আমফান এসে স্রোতে ভেসে যাইতে পারে, এই জন্য তোমরা আমার কাছে থাকবা, আমার কাছে, আমার পেটের নিচে, আমার ছায়ায় থাকবা, খবরদার আমার থেকে দূরে যাবা না। মুরগির বাচ্চা পাঁচটা ওই মুরগির কাছে থাকে, কিন্তু যেই পাঁচটা হাঁসের বাচ্চা ওরা যেই দিকে পানি ওই দিকে দৌড় দেয়।
মুরগি ডেকে বলতেছে, এইদিকে শোনো, তোমরা এদিকে দৌড় দাও কেন? তোমরা আমার বাচ্চা হইলে আমার কাছাকাছি থাকবা, উপরে ইসরায়েল ঘুরে বেড়ায়, যে কোনো সময় কিন্তু তোমাদের নিয়ে যাইতে পারে, এই জন্য আমার কাছে থাকবা। এই কথা বলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। যেখানে টিউবওয়েল সেখানে পানি কাদা আছে না নাই? মুরগির মুরগি বাচ্চাদের নিয়ে খাওয়ায়, মুরগির বাচ্চা পাঁচটা যেইগুলো ওইগুলো মুরগির কাছে রয়েছে, যে পাঁচটা হাঁসের বাচ্চা চলে গেছে কোথায়? কলপাড়ের ওই পানি কাদার মধ্যে। ওরে বাবা, কিলিবিলি কিলিবিলি করি গোসল শুরু করি দিয়েছে, মনে হচ্ছে আগামীকালকে ঈদের দিন। মুরগি বলছে আমার বোঝা শেষ, এই যে পাঁচটা আমার কাছে আছে এই পাঁচটা হলো আমার জাতের, আর যেগুলো তোরা কাদা পানি মাখতেছিস তোরা আমার জাতের না, বেজন্মা। কথা কি বোঝা গেছে? তো এখানে এসে বসার পরে দেখবেন কিছু এরম হাঁসের বাচ্চা মার্কা বেজাতের আছে, যাদের ভাল লাগবে না, ওরা ওই পানি কাদায় যাবেই, ওরা যাবেই। আপনি যেভাবেই বলেন ওদের এই জায়গা সহ্য হবে না। কারণ মুরগির বাচ্চা যেগুলো জাতের, তো মুরগির কথাই শুনবে, কিন্তু যে পাঁচটা অন্য জাতের এনে ঢুকাইছে ও কি মুরগির কথা শুনবে? তো যেগুলো আল্লাহ জাতের বানাইছে ইসলামের জন্য, কোরআনের জন্য, মানুষের জন্য, মানবতার জন্য, সেগুলো এই সামিয়ানার নিচে থাকবে, কোরআনের মাহফিলে থাকবে, মসজিদে থাকবে, মাদ্রাসায় থাকবে, আল্লাহর দলে থাকবে, রাসূলের দলে থাকবে। আর যেগুলো জাহেল সেইগুলো এই ছায়ায় তাদের জায়গা হবে না। ওরা যেখানে চা, যেখানে তাস, যেখানে ফ্লাশ, যেখানে বরবাদ সিনেমা হবে, ওই সব জায়গায় যে জীবনটা বরবাদ করে আসবে। ঠিক না বেঠে? কারণ বরবাদ এইবার সিনেমা দিয়ে প্রমাণ করে দিয়েছে, হ্যাঁ, যে এই সিনেমা দেখবি তো বরবাদ হয়ে যাবে। এই আজকেও আসার পথে আপনাদের এইদিকে দেখলাম কোন হলে যেন লাগানো রয়েছে বরবাদ। আর মহিলারা বলছে ঠিকই বলিছে, আমরাও বরবাদ দিয়ে পরকিয়া করতেছি। ঠিক না বে ঠিক? ওরাও এখন আর বরের কথা শোনে না, শোনে? মা বোনেদের কি বলবো, বাজারগুলোতে ঈদের বাজারে আমাদের চান্সই নাই, আমাদের কোনো চান্সই নাই ঈদের বাজারে। আর দোকানদাররাও বোঝে যে মহিলা আসলে লাভ বেশি। ভাবি আপনার চেহারাটা আগে কি সুন্দর ছিল, একটু মলিন হয়ে গেছে, তারপরও ভালো আছেন। আহ পোক মারার দরকার, পোক মারা, এটা কি বলে, মানে পাম দেয়া, পাম দেয়া, ঠিক না ভাই ঠিক? তবে আপনাদের অঞ্চলে এত না, কারণ এই রাস্তাঘাট ভাঙাচুরো এ দিয়ে যায় না, তাই না বাজান? চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেবের তো গতবারও এসে দেখিলাম ওই মাহফিল, মনে আছে আপনার? হ্যাঁ আমার মনে আছে, আলহামদুলিল্লাহ, যাক শুক্রান। এখন হঠাৎ মনে পড়লো, চেহারাটা আর একবার দেখে নিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই জাতীয় চেয়ারম্যানদেরকে কবুল করে নিন, বলেন আমিন। যেই চেয়ারম্যান জনগণের জন্য, মানুষের জন্য, এই চেয়ারম্যান আমাদের দরকার আছে না নাই? আর যেই চেয়ারম্যান খাটের নিচে সয়াবিন তেল ঢুকায়, এই চেয়ারম্যানের আমরা কি চাই? এই জন্য এই ঢুকানো চেয়ারম্যানগুলো এখন আর এলাকায় কোথায় যে পালিয়েছে, ঠিক না বে ঠিক? এমপিরা সব কোথায় গেল?
মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব, ঠাকুর গাঁয়ে বাসা আছে না, ঠিক না বেঠে? পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? খেলা হবে, মনে আছে না? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। বলল যে গরু বেচছে টাকা দেবো, তোমরা খালি খাইলুয়া, তোমরা খালি খাইলুয়া, গরু বেচছে টাকা এনে দেবো। হ্যাঁ, ছাত্রলীগও যদি পেশাব করি দেয় তাতে বানের পানির মতো ভাসি যাবে। আমি বললাম বানের পানির দরকার নেই, আমাকে স্যালো যেখানে পানি ফেলে ওখানে এসে একটু মুইতে একদিকে ভুই ভিজো দেখি কিরম পানি, ঠিক না বে ঠিক? কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা।
লাগে না? লাগে না? কেন ফাঁকা ফাঁকা লাগে? কারণ হলো আমাদের মেম্বার সাহেব, ওনার বেগম সাহেবা বলল যে আমার একটা স্ক্রিন টাচ ফোন কিনে দিবা, যাতে একটু ফেসবুক চালায় কবির বিন সামাদের এই হ্যালো দেখতে পারি। উনি অনেক কষ্ট মষ্ট করে একটা টাচ ফোন কিনে দিয়েছে স্ত্রী রে, নাও এই ফোনটা তোমার দিলাম। ও আল্লাহ, যেই দিন ফোন কিনে দিয়েছে ওই দিন টেলিভিশনে দেখে রাত আটটার সময় বলতেছে, এই মোবাইল কে দিয়েছে? শেখ হাসিনা দিয়েছে। ওনার স্ত্রী বলতেছে, নাও তোমারে ফোন দেয়া লাগবে না, তোমার কাছে একটা ফোন চালাম, তুমি ভালোবেসে আমার দিবা, তা না তুমি শেখ হাসিনার ফোনে নিয়ে দিছাও। বলেন দিন সংসারে অশান্তি বাঁধাইতেছ না? কথা কয় না। আমরা শিখলাম কেমন করে কুমড়া দিয়ে বেগুনি বানানো যায়। আমরা শিখলাম কেমন করে কাঁচামরিচ শুকিয়ে ফ্রিজে রেখে দিলে বর্ষাকাল আসলে ওইটা আবার পানিতে দিলে জ্যান্ত হয়ে যায়। আমরা শিখলাম কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার বানানো যায়। এমনকি আমরা আরো অনেক কিছু শিখেছি। তার মধ্যে আমার দাদারা দেখলাম বড় কষ্ট নিয়ে বলছে, ওগো দাদা, বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি করতে পারি না, আমাদের দেশে পেঁয়াজের দাম পাওয়া যাচ্ছে না, বাংলাদেশ যদি পেঁয়াজ নিত তাইলে আমাদের দেশে আমরা দাম পাইতাম। আমি বললাম, দাদা কান্দে কোনো লাভ হবে না, হবে না, কারণ আমাদের নেত্রী পেঁয়াজ ছাড়া রান্না শিখাইয়ে তারপরে দাদার কাছে গেছি। ঠিক না বেঠে? পেঁয়াজ ছাড়া রান্না আমরা শিখলাম, এমনকি পেঁয়াজ ছাড়া শুধু নয়, তেল ছাড়াও রান্না শিখেছি। শুধু তাই নয়, দাদারা বলল আমাদের গরু দেবে না, দেবে না। আমরাও বললাম আমাদের লাগবে না, কারণ আমাদের নেত্রী কাঁঠাল দিয়ে গোশত কেমন করে বানাতে হয় শিখাই গেছে। ঠিক না বেঠে? আবার রোজার মাসে সৌদি আরব যদি আমাদের খুরমা না দেয়, খেজুর না দেয়, তাও আমাদের কোনো দুঃখ নাই, নাই রে, কারণ আমরা পেয়ারা দিয়ে বরই দিয়ে ইফতার করা শিখে গেছি। আরো কদিন থাকলে আরো কত কি শিখতাম, ঠিক না বে ঠিক? এই জন্য ফাঁকা ফাঁকা লাগে। ওরা একটু থাকলি আমাদের। এখন যদি আমার ওবায়দুল কাদের কাকা থাকতো তাইলে কি বলতো জানেন? অনেকেই ভেবেছে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, শেখ হাসিনা পালাই না, শেখ হাসিনা হিজরত করেছে। কি করেছে?
রোজার মাসে বিদ্যুৎ যায় নাই, হ্যাঁ, এই নিয়ে এখন কি বক্তব্য হয়তো জানেন? এই ডক্টর ইউনূস সরকার মোমবাতিওয়ালাদের তেশ মেরে ছেড়েছে, ঠিক না বেঠে? মোমবাতিওয়ালাদের, কারণ বিদ্যুৎ যায় নাই, মোমবাতিও লাগে নাই, ঠিক না বেঠে? কত লেকচার যে শুনতে পারতাম, আল্লাহ হেফাজত করেছে, বলেন আমিন। আল্লাহ হেফাজত করেছে। লেকচার আছে, কোনো কিছু হইলে কোনো যাচাই বাছাই ছাড়াই ডাইরেক্ট দোষ হলো এটা জামাত শিবিরের কাজ, এটা বিএনপির ষড়যন্ত্র, ঠিক না বেঠিক? অবস্থাটা দাঁড়িয়েছিল কেমন?